এল ক্লাসিকোতে মাদ্রিদের জয়, ম্যান সিটির আবারও হার, লিভারপুলের হারের মাধ্যমে বাজিমাত করল আর্সেনাল এবং টপ অফ the table. এরকম ইউরোপিয়ান ফুটবলের সকল আলোচনা নিয়ে আমি চলে এসেছি নাবিদ আবদুল্লাহ এবং আপনারা দেখছেন ফাইনাল হুইসেল। যেই সপ্তাহে এল ক্লাসিকো থাকে সেই সপ্তাহে টপ অফ the week আর কি বা হতে পারে, এল ক্লাসিকো নিয়েই তো আলোচনা করতে হবে, তাই না? আর যেই এল ক্লাসিকোর আগে যদি লামিন ইয়ামাল এরকম মন্তব্য করে থাকেন তাহলে এল ক্লাসিকোটা কত জমজমাট হতে পারে তা তো আমরা সবাই বুঝতে পারতেছি। এবং আমরা দেখেছিও যে এল ক্লাসিকোতে কীরকম অ্যাটমসফিয়ার ছিল, বার্নাবিউতে ছাদ বন্ধ করে কীরকম অ্যাটমসফিয়ারে এল ক্লাসিকোটা হয়েছে এবং ম্যাচ শেষে মারামারি তো আমরা সবাই দেখেছি। 2-1 গোলে শেষ পর্যন্ত মাদ্রিদ ম্যাচটি জিতে গিয়েছে। সো এই উইকের টপ অফ the মানে সব থেকে বেশি আলোচিত, বহুল আলোচিত যেই ম্যাচটি সেটা তো এল ক্লাসিকো, আমরা সবাই জানি। যাই হোক, এল ক্লাসিকো নিয়ে আমরা আবারও আলোচনা করব, তো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন। ইউরোপিয়ান ফুটবলে প্রত্যেক উইকেই ঘটে যায় বেশ কিছু চমৎকার চমৎকার গোল, যেমন ম্যাকটোমিনের সেই ভলিতে গোলটি তো আমরা দেখেছি অবশ্যই ইন্টার মিলানের বিপক্ষে কি গোলটি তিনি করেছেন, এবং এল ক্লাসিকোতে কিলিয়ান এমবাপ্পে ডিবক্সের বেশ কিছুটা দূরে থেকে ভলির মাধ্যমে একটি গোল করেছিলেন। কি চমৎকার একটি গোল ছিল, কিন্তু আফসোস যে ছোট্ট মার্জিনের জন্য, টাইনি বিট অফ অফসাইডের কারণে গোলটি বাতিল হয়ে গিয়েছে। যদি গোলটি বাতিল না হতো তাহলে এই উইকের সেরা গোল হিসেবে ওটাকে কেউ বিট করতে পারতো না। আমি তো এটাই মনে করি। কি চমৎকার একটি গোল ছিল, কি চমৎকার একটি ফিনিশিং, বাট আফসোস যে গোলটি বাতিল হয়ে গেছিল। যাই হোক, যেহেতু ওই গোলটি বাতিল হয়ে গিয়েছে তো সেরা গোল হিসেবে সেটা আমরা বেছে নিতে পারতেছি না। সো এই উইকের সব থেকে সেরা গোল আমার কাছে যেটা মনে হয়েছে যে ম্যানচেস্টার ইউনাইটেড এবং ব্রাইটনের ম্যাচে 74 মিনিটে করা ড্যানি ওয়েলব্যাকের করা সেই ডিরেক্ট ফ্রিকিকে গোলটি, কি চমৎকার একটি ফ্রিকিক নিয়েছে তিনি। আর ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে ওল্ড ট্রাফোর্ডে এরকম একটি অ্যাটমসফিয়ারে গোলটি করা খুবই চমৎকার একটি প্রদর্শন আমরা বলতেই পারি, কারণ কি চমৎকার একটি গোল ছিল। এত দূর থেকে এত পারফেক্টলি একটি ফ্রিকিক নেওয়া, তাও ডাইরেক্ট ফ্রিকিকে করা গোল, অবশ্যই চমৎকার একটি গোল। তো আমার কাছে মনে হয় যে এই উইকের সবথেকে সেরা গোল এটাই ছিল। যদিও হয়তো আরও চমৎকার কোনো গোল হতেই পারে, যেহেতু মানে আমারও তো সব ম্যাচ দেখা সম্ভব হয় না, যেহেতু এত ইউরোপিয়ান ফুটবলে এতগুলো লিগ, এতগুলো ম্যাচ হয়ে থাকে, সব ম্যাচ তো দেখা সম্ভব হয় না। সো যেই সকল ম্যাচ আমি দেখেছি বা আমার দেখা মতে সবথেকে সেরা গোল এটিই ছিল। এই উইকের আমার সবথেকে শকিং মোমেন্ট যেটা লেগেছে সেটা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়রকে মাঠ থেকে নামিয়ে দেওয়া। মানে কেন? তিনি চমৎকার খেলছিলেন, তার যে পারফরমেন্স ছিল, তার যে ইম্প্যাক্ট ছিল ম্যাচে, এল ক্লাসিকোতে আমরা সবাই দেখেছি। ইভেন এল ক্লাসিকোতে যেই সেকেন্ড গোলটি আসলো, যেটা জুড বেলিংহাম কনভার্ট করেছিলেন, সেই গোলটাও তো ভিনিসিয়াস জুনিয়রের বদৌলতে এসেছিল। তিনি মাঝ মাঠে আর কি তার জার্সি টেনে ধরার কারণে ফাউল উইন করলেন, সেখান থেকে বলটি তার কাছে ফ্রি কিক হওয়ার পরে তার কাছে বলটি গেল এবং একদম এজ অন the লাইনে গিয়ে তিনি একটি ক্রস করলেন এবং এডার মিলিটাও হচ্ছে হেডের মাধ্যমে বলটি লে অফ করে দিলেন জুড বেলিংহামকে এবং সিম্পল ট্যাপিনের মাধ্যমে সেটা ফিনিশ করলেন জুড বেলিংহাম। এতে তো বোঝা যাচ্ছে যে ভিনিসিয়াস জুনিয়র কতটা ইম্প্যাক্টফুল ছিলেন এই ম্যাচে। তবুও যেহেতু আমরা দেখেছি যে জাভি আলোনসো এই পুরো সিজন ধরেই তেমন রদ্রিগোকে তাদের প্ল্যানে রাখেনি, মানে তার প্ল্যানে যে রদ্রিগো নেই তা তো আমরা বুঝতে পারছি, কারণ যে তিনি খেলাচ্ছেন না তাকে, মোস্ট অফ the time তাকে বেঞ্চেই দেখা যাচ্ছে। কিন্তু এল ক্লাসিকোর মতো এরকম একটা ইম্পর্টেন্ট ম্যাচে যেখানে ভিনিসিয়াস জুনিয়র এত ভালো খেলছিলেন, এত দুর্দান্ত খেলছিলেন, এত সুন্দর ডিফেন্ডারদের আর কি নাজেহাল অবস্থা করে ফেলছিলেন, সেখানে তাকে নামিয়ে দেওয়ার পর রদ্রিগোকে কেন নামানো হলো আমি এখনও বুঝতে পারছি না। আর তাকে যে নামিয়ে দেওয়া হয়েছে এরপরে তিনি যে বেশ চটে গিয়েছিলেন এটা স্বাভাবিক, আমার মতে এটা খুবই স্বাভাবিক একটি বিষয় ছিল, কারণ তিনি ভালো খেলছিলেন, তারপরও তাকে সাব আউট করার কোনো মানে হয় না। সো আমার কাছে এই বিষয়টা এই উইকের সব থেকে শকিং মোমেন্ট বলেই মনে হয়েছে। আচ্ছা, এল ক্লাসিকো নিয়ে যেহেতু কথা হচ্ছে তাহলে এল ক্লাসিকো নিয়ে আরেকটু কথা বলা যায়। এল ক্লাসিকোতে ফাইনালি রিয়াল মাদ্রিদ গত সিজনে বার্সার ডমিনেশনকে ভেঙে চুরে দিয়ে এবার তারা ঘুরে দাঁড়াতে পেরেছে। 2-1 গোলে হয়তো মনে হতে পারে যে একটা স্মল মার্জিনে উইন নিয়ে এসেছে রিয়াল মাদ্রিদ, স্কোর লাইন দেখলে যে কেউ সেটাই মনে করবে যে হ্যাঁ 2-1 গোলে তো তেমন আহামরি কোনো ম্যাচ হয়নি, খুবই স্মল মার্জিনে হয়তো ম্যাচটি জিতে ফিরেছে রিয়াল মাদ্রিদ। কিন্তু যারা ম্যাচটি দেখেছে তারা অবশ্যই বলতে পারবে যে কতটা ডমিনেশনের মাধ্যমে আর কি রিয়াল মাদ্রিদ ম্যাচটি বের করে নিয়ে এসেছিল। যদিও ফার্স্ট হাফে খুবই ডমিনেটিভ পারফরমেন্স দিয়েছিল রিয়াল মাদ্রিদ, কিন্তু সেকেন্ড হাফে তারা কিছুটা নিস্তেজ হয়ে গেছিল। এর হওয়ার কারণও রয়েছে, আর তাদের এরকম ডমিনেট করার বেশ কিছু কারণ রয়েছে। কারণ বার্সেলোনা যে তাদের ফুল স্কোয়াড নিয়ে খেলছিলেন না, বার্সার বেশ কিছু ইম্পর্টেন্ট মেইন লাইন আপের প্লেয়াররাই ইনজুর্ড। বার্সার যে কী অবস্থা ইনজুরির কারণে তা তো আমরা সবাই জানি, কারণ এই রাফিনিয়া নেই, লেভানডস্কি নেই, ইভেন লামিন ইয়ামালও ইনজুরি নিয়েই মাঠে ছিলেন। তো তারও সেরা পারফরমেন্সটা আমরা দেখতে পারিনি। আর তার উপর তিনি তো ম্যাচের আগে যে বেফাস মন্তব্য করে ফেলেছিলেন, তার কারণে যে একটা খুব গরমাগরম পরিস্থিতি তৈরি হয়েছে মাঠে তা তো আমরা সবাই দেখেছি। যদিও তো তারপরেও মানে রিয়াল মাদ্রিদ খুবই ভালো পারফরমেন্স করেছে। আর জাভি আলোনসো যে কাজটি করেছেন, তিনি বুঝতে পেরেছিলেন যে বার্সেলোনাকে হারাতে হলে মিডফিল্ড ডমিনেশনটা আগে আমার রিয়াল মাদ্রিদকে নিউট্রালাইজ করতে হবে। এই কারণে তিনি খুবই চমৎকার একটি ফরমেশনের মধ্যে খুব নতুনভাবে আর কি দলটিকে সাজিয়ে মাঠে নামিয়েছিলেন এল ক্লাসিকোর জন্য। তিনি একটি 4-3-2-1 ফরমেশনে মাঠে নামিয়েছিলেন রিয়াল মাদ্রিদকে, যেখানে মিডফিল্ডে খুবই ফিজিক্যালিটি এবং নিউমেরিক্যাল সুপিরিয়রিটি নিয়ে বার্সার মিডফিল্ডকে নিউট্রালাইজ করার ট্রাই করেছিলেন। এর কারণে বার্সাকে বাধ্য করা হচ্ছিল যে বারবার যাতে বার্সেলোনা বা build up from the back করতে না পারেন, মানে গোলকিপার থেকে যেই বার্সেলোনা স্বভাবত বিল্ড আপ করে থাকেন সেটা করতে পারেনি। আর এই কারণে লং বল যেতে হচ্ছিল বার্সেলোনাকে বারবার। সো যেহেতু বার্সেলোনা বারবার লং বলে যাচ্ছিল, তো যেহেতু লেভানডস্কি নেই, সো ফেরান তোরেস সেখানে সেকেন্ড বলগুলো উইন করতে পারছিলেন না। তিনি এরিয়ালি অতটা ভালো না, আমরা তো জানি। সো এদের মিলিতাও, তারপর দিন হাইসেন, সবাই কত লম্বা লম্বা প্লেয়ার, এত লম্বা লম্বা প্লেয়ারের মাঝে এরিয়ালি ভালো না হওয়াটাই স্বাভাবিক। সো সেখানে বার্সা কিছুটা পিছিয়ে পড়েছিল। আর রিয়াল মাদ্রিদ যে অ্যাগ্রেসিভভাবে প্রেস করছিল, সেখানে তো বার্সা কোনোভাবেই ব্যাকলাইন থেকে বিল্ড আপ করতে পারছে না, কারণ তারা স্বস্তিই পাচ্ছিল না। যদিও সেকেন্ড হাফ শুরু হওয়ার পরে বার্সা বেশ কিছুটাই কন্ট্রোল করে খেলাটা শুরু করেছেন, কারণ তারা তখন মিডফিল্ডে সেই কন্ট্রোলটা ফিরে এসেছিল। মিডফিল্ডে কিছুটা কন্ট্রোল নিয়ে বল পজিশন রেখে তারা বল প্রোগ্রেস করতে পারছিল ফরওয়ার্ডের সাথে। কিন্তু আলটিমেটলি রিয়াল মাদ্রিদের যেই ডিফেন্স লাইন সেদিন দুর্দান্ত পারফরমেন্সের কারণে বার্সেলোনা আসলে ম্যাচটি বের করে নিয়ে আসতে পারেনি। আর যদিও বার্সেলোনা যদি একটু ক্লিনিক্যাল থাকতো তাহলে হয়তো ম্যাচটি সেকেন্ড হাফে বের করা সম্ভব হলেও হতে পারতো। জুলস কুন্ডের সেই চান্সটি, তারপর ফেরমিন লোপেজের সেই গোল চান্সটি, এগুলো তো যদি কনভার্ট হতো তাহলে হয়তো 3-2 গোলে ম্যাচটি শেষ হতো। যদিও রিয়াল মাদ্রিদ একটি পেনাল্টি পেয়ে পেনাল্টিটি কনভার্ট করতে পারেনি, সেটা অন্য কথা। যাই হোক, সেটা পেনাল্টি নিয়ে তো আর তেমন কিছু বলার নেই, কারণ পেনাল্টি 50-50 চান্স থাকে, হয়তো গোল হবে না হলে সেভ হবে। যদিও গোল হওয়ার চান্সটা বেশি থাকে, তবুও কিলিয়ান এমবাপ্পে কনভার্ট করতে পারেনি। যাক, সেটা কোনো ব্যাপার না, কিন্তু ওভারঅল ম্যাচে তিনি দুর্দান্ত খেলেছিলেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম আজকে। এরকমই বেশ কিছু আলোচনা নিয়ে আবারও আসবো নেক্সট উইক। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।